হয়ে গেল আজকের ট্রিটমেন্ট, এবার ইচ্ছু স্নান করবে।
নমস্কার, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। যারা আমার ব্লগ নিয়মিত দেখছেন তারা জানেন আমরা এখন কোথায় আছি, আর যারা নতুন দেখছেন তাদেরকে আরও একবার বলে দিই, আমরা এখন রয়েছি আগস্তা চিকিৎসা কেন্দ্রমে। এখানে ঈশানের ট্রিটমেন্টের জন্য আমরা এসেছি। এখন তো কেরালায় onam চলছে, দশ দিন ধরে চলবে এই onam উৎসব। আজ ওনামের সপ্তম দিন, মেন onam পাঁচই সেপ্টেম্বর। স্কুল কলেজ দশ দিন ধরে ছুটি থাকে, কিন্তু হাসপাতাল তো বন্ধ রাখা যাবে না, তাই এখানকার পুরো টিমকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একদল চার তারিখে ছুটি পাবে, আরেক দল পাঁচ তারিখে, যাতে সবারই উৎসবে অংশ নেওয়ার সুযোগ হয়। তিন দিন ধরে এখানে onam celebrate হবে।
সকলকে জানাই ওনামের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ আমরা এখানে onam celebrate করব। আজকে এখানে কম্পিটিশন আছে, পুক্কালাম কম্পিটিশন, ওই ফুলের রঙ্গোলি বানাবেন সেটার কম্পিটিশন। তো সকাল থেকে ট্রিটমেন্ট যাদের আমরা যারা আছি তাদের হয়ে গেছে। এখন ওপিডি দুটো সময় কমপ্লিট হবে। ওপিডি কমপ্লিট হওয়ার পর শুরু হবে অনুষ্ঠান। তো আপনারা ব্লগটি দেখতে থাকুন।
তো এখন বাজে হচ্ছে দেড়টা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ইচু ঘুমিয়ে পড়েছে এখন। আমি এখন যাচ্ছি মুম্বাইয়ের আন্টিকে ডাকতে। উনিও ভীষণ এক্সাইটেড এই onam উৎসবে অংশগ্রহণ করবেন বলে। একটা শাড়িও কিনেছেন, কালকে পরবেন বলছেন।
ইনি হচ্ছেন এই হসপিটালের যিনি মেন ডাক্তার, ওই ডাক্তারের ওয়াইফ। উনিও একজন ডক্টর, আর এটা ওনার ছেলে।
ছেলে এখন প্র্যাকটিস করছে, এমবিবিএস পাস করে গেছে, আয়ুর্বেদাতে প্র্যাকটিস চলছে এখন। এই হসপিটালের যিনি মেন ডাক্তার, ওই যে পেছনে ধুতি পরে যিনি দাঁড়িয়ে আছেন, উনি হচ্ছেন মেন ডক্টর। তো ওনাকে যদি আপনি দেখেন না, আপনি ভাবতেই পারবেন না যে উনি একজন এত বড় ডক্টর। আমি তো প্রথম দিন দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আমার বর বলছে তুমি ওনার ড্রেস দেখে ওনাকে বিচার করো না, এতটাই উনি সাধারণভাবে থাকেন যে সাধারণ মানুষ ওনাকে প্রথম দেখাতে বুঝতেই পারবেন না যে উনি একজন এত বড় ডক্টর। তো আমারও তাই হয়েছিল। দল ভাগাভাগি আগেই হয়ে গেছে, চারটে দলে বিভক্ত, আর চারটে দলের নামও দেওয়া হয়েছে হলুদ, লাল, সবুজ আর কমলা। এই চারটে রঙকে চারটে দলের নাম দেওয়া হয়েছে। এখন যে ডিজাইন বানানো হবে সেই ডিজাইনের স্ট্রাকচার তৈরি হচ্ছে।
എവിടെയോ കണ്ടിട്ടുണ്ടല്ലോ.
കണ്ടിട്ടില്ലയോ? മേലെ കുഞ്ഞ് ঈশান।
ആ ആ
উনি আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি কে, বাইরের কোনো লোক ভেবেছেন। তখন আমি বললাম যে না না, আমি এখানে ট্রিটমেন্টের জন্য এসেছি, ওই যে ছোট বাচ্চা ঈশান, ওর মা। বললো ও আচ্ছা আচ্ছা, ঈশানের মা। ঈশানকে সবাই চিনে গেছে এখানে। এই ফুলের রঙ্গোলিতে স্ট্রাকচারটাই মেন, এটা যদি ঠিকঠাক হয়ে গেল তাহলে তো বাকি কাজটা শুধু এটার মধ্যে ফুলগুলোকে ভরে দিলেই হয়ে যাবে। আমার এখানে ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে, চারিদিকে এত আওয়াজ। ভেবেছিলাম রাত্রে দেব, কিন্তু ঈশানটা না এত রাত করে ঘুমায়, তারপর আমি সারাদিন টায়ার্ড হয়ে যাই, আর রাত্রে আমার ভয়েস ওভার দেওয়া হয় না। ফুলের পাপড়ি, পাতাও আছে, কারো কারো ডিজাইনে পাতা লাগবে, কত রকমের ফুল পাতা সব কেটে রেডি করা হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর ইনি হচ্ছেন গুরুজি, গুরুজি মোহন দাস, উনি হচ্ছেন আজকের চিফ গেস্ট। আর ওনার সাথে যে ওই মেয়েটি রয়েছে ফরেনার, গুরুজির শিষ্যা, গুরুজির কাছ থেকে দীক্ষা নিয়েছেন। তো কোন দেশ থেকে এসেছেন সেটা জানি না, সুযোগ হলে ওনার সাথে কথা বলবো, ওনার মুখ থেকে শুনে নেব কোন দেশ থেকে এসেছেন। ডিজাইনগুলো বেশ কমপ্লিকেটেড, এদের ডিজাইনটা দেখুন বেশ জটিল ডিজাইন, জানি না কতটা কি করতে হয়। এদেরও তাই এখনও কমপ্লিট হয়নি। Is there any time limit?
Ah, yes, two and a half hours.
Two and half hours. Rangoli design করা থেকে শুরু করে লাস্ট টাচ আপ পর্যন্ত টাইম হচ্ছে আড়াই ঘন্টা। তো কম্পিটিশন শুরু হয়ে গেছে, সবাই জোর তার ধরে লেগে পড়েছে। আর এই যে দর্শকও চলে এসেছেন, আমরা যারা এখানে চিকিৎসা করাচ্ছি তারা দর্শক। ঈশানকে কিছুক্ষণ পর নিয়ে আসবো, আনন্দকে ফোন করেছিলাম, তো এখনও ঘুমাচ্ছে, কিছুক্ষণ পর ওকে রেডি করে নিয়ে আসবো। এই এতক্ষণে এরা শুরু করলো। হ্যাপি টাটা করো, কিছু চলে এসেছে, কিছু হাই।
അതായത് റെഡ് വലത് ഇടതുമ്മ റെഡ് മുട്ടിക്കണ്ട, അവിടെ കറക്റ്റ് മുട്ടിക്കണം, അങ്ങനെ ആക്കണം.
Excuse me, you are from which country?
Belgium.
Belgium. You are staying here permanently?
Mm-hmm.
In
Oh yeah, I live in India.
এক একটা দেখার মতো, কি সুন্দর।
এদেরটা হয়ে গেছে, এখন এরা প্রদীপ জ্বালাবে আর ওই যে নারকেলের ফুল দেবে। আমরা যেমন কোনো শুভ অনুষ্ঠানে আম শাখা দিই, এখানে দেয় নারকেলের ফুল। রঙ্গোলি সবার হয়ে গেছে, এবার শুধুমাত্র ফাইনাল টাচ বাকি। ওই প্রদীপ দিয়ে সাজানো, তারপর আপনার নারকেলের ফুল দেওয়া, এসবই এখন চলছে। এখনও হাতে সময় আছে। আমি তো এদেরটার জন্য টেনশন করছিলাম, এদের মানে পুক্কালামটা এত জটিল ছিল, আমি ভাবছিলাম কি জানি এরা শেষ করতে পারবে কিনা। তো এদেরও দেখুন অলমোস্ট হয়ে গেছে। এবার একদিকে ওই ফাইনাল টাচ দেওয়া হচ্ছে আর বাকিরা প্রদীপ দিয়ে সাজাচ্ছে, তারপর আপনার ওই কি বলে নারকেলের ফুল দিচ্ছে। কি সুন্দর লাগছে শুধু দেখুন, মনে হচ্ছে যেন কার্পেট পাতা, তাই না? প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই। আমি তো কনফিউজ। বিচারকরাও চলে এসেছেন, ওয়েট করছেন, এখনও সময় হয়নি, হাতে কিছুটা সময় আছে। তো চলুন এক ঝলকে আপনাদেরকে সব কটা ডিজাইন দেখিয়ে দিই।
এই চারটে পুক্কালামের মধ্যে আপনাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তো বিচারকরা খুঁটিয়ে দেখছেন, আমরা এখন বাইরে চলে এসেছি, বাইরে অপেক্ষা করছি।
রেজাল্ট কালকে দেবে, ঠিক আছে? তো আমি ব্লগটা এখানেই শেষ করব। আপনারা কমেন্টস করে বলুন যে কোন রঙ্গোলিটা আপনাদের ভালো লেগেছে, কোনটা ফার্স্ট হবে, সেটা আপনাদের কাছে আমার কোশ্চেন রইল, ঠিক আছে? আমি পরের দিন ব্লগে রেজাল্টটা বলবো, দেখি কার উত্তরটা ঠিক হয়। তবে চলুন আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।